এবার Munshiganj এর গজারিয়ায় স্বাধীনতা দিবসটা ভিন্নভাবে উদযাপন করলেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। কম আয়ের মানুষদের মাঝে স্বাধীনতার উৎসবটা ছড়িয়ে দিলেন গজারিয়ার সন্তান বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। দেশের বাইরে থেকেও এই নেতা স্বাধীনতার স্বাদটা কিছুটা হলেও অর্থ সংকটে পড়া মানুষদের মাঝে বিলিয়ে দিতে পৃষ্ঠপোষকতা করেন বস্ত্র বিতরণ কর্মসূচিতে। আয়োজক Munshiganj জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন জানান, মহান স্বাধীনতা দিবসে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনায় এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় ছাব্বিশ ও সাতাশ মার্চ দুদিন ব্যাপী গজারিয়া উপজেলার ইমামপুর ও বিভিন্ন ইউনিয়নের মানুষদের মাঝে বস্ত্র বিতরণ কর্মসূচি পরিচালনা করবেন তারা। এই কর্মসূচিতে সার্বিকভাবে সহযোগিতা করছেন উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বিপি মোহন জানান, স্বাধীনতা দিবসকে ঘিরে তাদের আয়োজন অতি সাধারণদের জন্য। অতি সাধারণদের মুখের হাসি স্বাধীনতার সুখ উচ্চ শিখরে পৌঁছাতে পারে। তিনি বলেন, তাদের নেতা তারেক রহমান অসহায়দের মুখে হাসি ফোটানোর জন্য তাদের যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কাজ করতে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। Jasimuddin Dewan, Munshiganj dot TV.